ভাগ্য বদলাতে মালয়েশিয়া গিয়ে দীর্ঘ ১৮ বছর নিখোঁজ থাকার পর দেশে ফিরেছেন নরসিংদীর জাহাঙ্গীর আলম। গত ৭ নভেম্বর তিনি বাংলাদেশে পা রাখেন। কিন্তু দেশে ফিরে দেখেন তার বাবা মা বেঁচে নেই এবং সন্তানসম্ভবা স্ত্রীও আজ অন্যের সংসারে। নরসিংদীর চরদিঘলদি ইউনিয়নের জিতুরামপুর গ্রামের জাহাঙ্গীর আলম পেশায় ছিলেন একজন জেলে। ১৮ বছর আগে দালালের মাধ্যমে অবৈধ পথে তিনি মালয়েশিয়া পাড়ি জমান। প্রথম দিকে পরিবারের সঙ্গে যোগাযোগ থাকলেও একসময় তা বন্ধ হয়ে যায়। পরিবার তাকে মৃত বলেই ধরে নিয়েছিল। মূলত মালয়েশিয়ায় অবৈধ অনুপ্রবেশের দায়ে আটক হয়ে তাকে বছরের পর বছর জেলের দুর্বিষহ জীবন কাটাতে হয়। এতে তিনি গুরুতর অসুস্থ হয়ে বাকশক্তি হারিয়ে ফেলেন। সম্প্রতি মালয়েশিয়ার বাংলাদেশ হাইকমিশন সামাজিক মাধ্যমে ছবি পোস্ট করলে তার পরিচয় শনাক্ত হয়। নরসিংদী সদর উপজেলা প্রশাসনের সহায়তায় সরকারি খরচে তাকে দেশে ফিরিয়ে আনা হয়। বর্তমানে তিনি নরসিংদী জেলা হাসপাতালে চিকিৎসাধীন। প্রশাসন তাকে আর্থিক সহায়তা দিয়েছে এবং প্রতিবন্ধী ভাতার ব্যবস্থা করছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র ৫ লাখ টাকা বিনিয়োগে ১% শেয়ার কিনতে পারবেন আর ৫ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।